আসসালামু আলাইকুম, Amar Solution software কোম্পানির পক্ষ থেকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাপ্লায়ার অপশনটি সম্পর্কে। তো আমাদের এই software আপনি যদি লগ ইন করেন তাহলে আপনি ড্যাশবোর্ডটি দেখতে পাবেন এবং আপনার বাম পাশে আমাদের মেনুর মধ্যে প্রথম যে অপশনটি আছে ড্যাশবোর্ডের নিচে সেটা হচ্ছে আমাদের সাপ্লায়ার। এই সাপ্লায়ার অপশনটি কি কাজে লাগে? যেমন আপনি বিজনেসের ক্ষেত্রে কোন সাপ্লায়ার কাছ থেকে আপনি মাল কিনছেন বা তাদের যে আপনার পেমেন্টের বিষয়গুলো থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যায়। আমি যদি সাপ্লায়ার লিস্টে যাই, আমি দেখতে পাচ্ছি এখানে আমরা কোন সাপ্লায়ারের নাম আছে, এখানে কোন সাপ্লায়ার কাছ থেকে আমরা টোটাল কত টাকার মাল কিনেছি, তাকে কত পে করেছি, কত ডিউ আছে সেটা এখানে শো করে। এবং এই পেমেন্টের যে বিষয়গুলো বা ডিউ, বাকির হিসাব, এগুলো সবকিছু আমরা এখান থেকে ম্যানেজ করি। আর এখানে আমাদের এখানে দেখা যায় আপনি ডেট ওয়াইজ সাপ্লায়ারের রিপোর্টটা দেখতে পাবেন, দেন আপনার সাপ্লায়ার নাম, মোবাইল নাম্বার বা ইমেল দিয়েও সার্চ করতে পারবেন। বা আপনি যদি নতুন সাপ্লায়ার ক্রিয়েট করতে চান সেখানে বিজনেসের নাম, সাপ্লায়ারের নাম, ইমেল বা প্রয়োজনীয় ডিটেলস দিয়ে আপনি সাপ্লায়ার তৈরি করে ফেলতে পারবেন। এখন আমাদের এখানে আমরা যে অপশনটা দেখছি যে এখানে যে শিটটা আছে এগুলো কিন্তু আমরা পিডিএফ এক্সেল আকারে বা প্রিন্ট করতে পারবো বা নামাতে পারবো। এখানে আমরা অ্যাকশন বাটনে গেলে দেখতে পাচ্ছি সাপ্লায়ার ডিটেলসটা শো করে, এখানে সাপ্লায়ার ফুল ডিটেলসটা আমরা দেখতে পারি, যেহেতু এখানে শুধু নাম শো করছে। আবার এখানে আমরা চাইলে কোনো ডিটেল ভুল হলে আমরা এডিট করতে পারি। আবার সাপ্লায়ারের ডিউ থাকলে পে করতে পারি। যেমন আমি দেখতে পাচ্ছি এখানে 4000 টাকা ডিউ আছে, সাপোজ আমি পে করতে চাচ্ছি সাপ্লায়ারকে, আমি পে অপশনে গেলে এখানে আপনি কত টাকা পে করতেন, সাপোজ আমি 4000 টাকা থেকে 3000 টাকা পে করছি। তো এখানে আমি কোনো নোট চাইলে রাখতে পারবো বা ডেট চেঞ্জ করতে পারবো। হ্যাঁ, টাকাটা আমি ক্যাশে বা ব্যাংকিং কোথা থেকে আমি দিচ্ছি সেটা আমি এখানে সেট করতে পারবো। দেন আমি যদি পে ক্লিক করি, আপনি খেয়াল করবেন যে এই আরিফ আহমেদ যে সাপ্লায়ার ছিল তার টোটাল এত টাকা, 40,000 টাকা, 39,000 টাকা পে করা হয়েছে অলরেডি। এখন এখানে শো করছে 1000 টাকা, এখানে কিন্তু 4000 টাকা ছিল। এখন আমি যদি চাই আমার এই সাপ্লায়ারের সাথে কোনো লেনদেনের প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে লেজারও দেখতে পারবেন। লেজারে গেলে আপনি ফুল হিস্টোরিটা পাবেন যে এই সাপ্লায়ারের কাছ থেকে কবে কত টাকার মাল কিনেছিলাম আমরা, তাকে পেমেন্ট করছি কত টাকা। তো এইভাবে চলতে চলতে অ্যাট লাস্ট আমরা সেই সাপ্লায়ারটা আমাদের কাছে কত টাকা পাই। তো আপনি এটা পিডিএফ এক্সেল আকারে বা প্রিন্ট করে আপনি সেই সাপ্লায়ারকে পাঠিয়ে দিতে পারেন। এছাড়াও আমরা যে অপশনগুলো আছে এখানে, যেমন আমরা যদি দেখি অ্যাকশনে গেলে এখানে সাপ্লায়ার ডিউ ডিসমিস করা যায়। কোনো একটা ডিউ যদি এরকম হয় যে এই 1000 টাকা সাপোজ আপনি জানেন যে এই সাপ্লায়ার আর দিবে না, তো আপনি এটা ডিসমিস করে রাখতে পারেন। আবার দেখা যায় কোনো সাপ্লায়ারকে অ্যাডভান্স করে রাখতে চাইলে আপনি অ্যাডভান্স অপশনটা ব্যবহার করতে পারেন। আবার সাপ্লায়ারকে ডিঅ্যাক্টিভ করে রাখা যায়, লেজার অপশনটা আমি অলরেডি দেখালাম। আবার এখানে ডিলিট অপশন আছে, সাপ্লায়ার চাইলে ডিলিট করা যায়। তবে এই অপশনটি শুধুমাত্র অ্যাডমিনের জন্য অ্যাভেলেবেল থাকে, আপনি যাকে যে পারমিশন দেবেন। আমাদের এই ফুল software টা আপনি দেখা যায় যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে ততটুকু এখানে কাজ করতে পারবে। মানে software টা আপনি নিজেই আপনার ইউজার তৈরি করতে পারবেন, ইউজারের কতটুকু পাওয়ার সেট করে দিবেন, রোল তৈরি করে আপনি তা সেট করতে পারবেন। এরপর দেখা যায় এখানে ডিউ রিসিভ লিস্ট আছে। ধরেন আপনি কোনো সাপ্লায়ার কাছ থেকে কোনো ডিউ রিসিভ করেন, সেটা কিন্তু এখানে লিস্ট আকারে থাকবে, হিস্টোরি আকারে থেকে যাবে। আবার ডিউ পে লিস্ট আছে, আপনি সাপ্লায়ারকে যদি পে করেন ডিউ, সেই ক্ষেত্রে কিন্তু এখানে হিস্টোরি থেকে যাবে। একটু আগে আমি যেমন 3000 টাকা পে করলাম, সেটা এখানে চলে আসছে। তো এখানে ডেট টু ডেট আমি দেখতে পারবো যে এই নির্দিষ্ট ডেটে টোটাল কত টাকা আমরা সাপ্লায়ারকে পেমেন্ট করেছি। হ্যাঁ, এখানে ডেট ওয়াইজ বা ইনভয়েসে ক্লিক করলে আমি ইনভয়েসটাও দেখতে পারবো যে কত টাকা কোন ডেটে, ফুল ডিটেলসটা পাওয়া যায় আর কি। এখান থেকে আপনি প্রিন্টও করতে পারবেন। আবার দেখা যায় পরের যে অপশনটা আছে ডিউ ডিসমিস লিস্ট, এখানে আমরা যে অপশনটি দেখালাম যে সাপ্লায়ারের কোনো ডিউ ডিসমিস করলে সেটা কিন্তু হিস্টোরি আকারে থেকে যাবে। মোট কথা এই সফটওয়্যারে আপনার কোনো ডাটা হারাবে না, সেটার সিকিউরিটি গ্যারান্টি আমরা দিচ্ছি। এখানে সবকিছু হিস্টোরি আকারে বা আপনার software ডাটাবেজে থেকে যাবে। তো সাপ্লায়ারের মূলত এগুলোই লাগে যে আপনি সাপ্লায়ার কাছে মাল কিনতেছেন, তাকে পে করছেন, সে কত ডিউ রাখতেছেন, আবার ডিউ দেখা যায় আপনি পে করে দিচ্ছেন, দেন আপনার স্টেটমেন্টটা রেডি হচ্ছে, আপনার রিপোর্টস রেডি হচ্ছে। হ্যাঁ, আমাদের এই অপশনটিতে আপনি খুব সহজে সাপ্লায়ার ম্যানেজ করতে পারবেন। তো আমাদের এটা মূলত ফুল ম্যানেজমেন্ট সিস্টেম। আপনি দেখতে পাচ্ছেন আরও অনেক অপশনই আছে। আমি একটা ফুল ওভারভিউ ভিডিও আছে যেখানে আমি সব কিছু নিয়ে আলোচনা করেছি। এখানে মূলত আমরা জাস্ট সফটওয়্যারের সাপ্লাইটা নিয়ে আলোচনা করলাম। এরপর আপনাদের যদি কোনো কোয়েরি থাকে বা কোশ্চেন থাকে, আপনি চাইলে আমাদের অফিসে আসতে পারেন বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন, আমরা মিটিং অ্যারেঞ্জ করতে পারি। তো সামনে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।